একজন বাচ্চার জন্য তার যে গ্রুমিং স্টেজটা হয়, তার যে লালন পালনটা হয় বা তার যে বিকাশের যে ভিত্তি স্তর, সেটা হচ্ছে তার পরিবার। এই পরিবার থেকে যেভাবে তাকে লালন পালন করা হয়, যেভাবে তার বিকাশ করা হয়, যেভাবে তার দৃষ্টিভঙ্গি সৃষ্টি করা হয়, পরবর্তীতে সে ঠিক সেভাবে উপরে আচরণ করে। যেমন দেখবেন, ছোট শিশুদেরকে যদি আপনি বলেন যে কেউ বাসায় ঢুকলে সাথে সাথে সালাম দিবে, সে কিন্তু সাথে সাথে বাসায় কেউ ঢুকলে কিন্তু সালাম দিচ্ছে। কেউ যদি একটা শিশুকে আপনি শিখায় দেন যে তোমাকে কেউ যদি কিছু দেয় তুমি তাকে thank you বলবা, ধন্যবাদ বলবা, তখন দেখবেন সে, তাকে আপনি কোনো একটা বিস্কিট দিলেন বা একটা চকলেট দিলেন, সাথে সাথে সে বলবে "Thank you aunty, thank you আপু, thank you বাবা, মা" ইত্যাদি বলছে। এই যে শিক্ষাটা, এবং কোনো একটা অন্যায় করলে বা কোনো কিছু ভেঙে ফেললে সরি, এটা বলাটা, এই যে শিশুর যে বিকাশ কিন্তু শুরু হয়ে গেল, তার যে সামাজিকতা, তার ব্যবহারটা কেমন হবে, এই যে আপনি সালাম শিখালেন, thank you শিখালেন, সরি শিখালেন, তারপর ধরেন আপনার ভাই বোন আছেন দুইজন, ছোট্ট একটা চকলেট দিলেন, এবার বললেন এটাকে শেয়ার করে খাও তোমার ভাইয়ের সাথে, তখন দেখবেন সে শেয়ার করে খাচ্ছে। আমি মাঝে মধ্যে তাই করি, একটা যদি কোনো একটা চকলেট নিই, তখন তাকে বলি যে ভাগ করে সবাইকে দাও, চকলেট কিন্তু একটা। এর কারণটা হচ্ছে সে তার বাবাকে দিবে, মাকে দিবে, সে তার দাদুকে দিবে, সে তার ভাইকেও দিবে। তো সে ছোট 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 করে করতে করতে তার ভাগে ছোট্ট একটা জিনিস আসে। তো আমি প্রথম প্রথম দেখতাম সে মন খারাপ করতো যে তার ভাগে এত বড় একটা চকলেটের ছোট্ট একটা পার্ট তার ভাগে আসছে। কিন্তু পরবর্তীতে দেখতাম যে এখন সে আর ইয়ে করে না, এখন কোনো জিনিস আনলে সে বলে, প্রথমে গেলে বলে এটা শেয়ার করে খাবো। আবার টেকনিক্যালি আমি তিন চারটা করে আনি যাতে করে সে সবাইকে দিতে পারে। এর মানে হচ্ছে এটার একটা সাইকোলজি আছে, যাতে করে সে শেয়ার করাটা শিখে, যাতে করে সে সেলফিশ না হয়ে যায় বড় হলে। অনেক সময় দেখবেন যে দুই একজন এমন থাকে এত বেশি সেলফিশ যে ক্লাসের কারোর সাথে মিশে না, কোনো জিনিস শেয়ার করে না, কোনো জিনিস বলে না, এমন হয়ে যায় যে সে সামাজিক যে একটা বিষয় থাকে তার ভিতরে সেটা গ্রোন আপে হয়নি, সে বিকাশটা হয়নি। তাই এই যে আমাদের শিশুদের বিকাশের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা হচ্ছে আমাদের পরিবার। সেই পরিবারের আপনারা যারা মা বাবা আছেন, এখানে আমাদের শিশুদের সাথে অনেক মা বাবা আছেন, আমরা যদি এটা যদি একটু চেষ্টা করি, আমিও বাবা, আমরা যদি একটু চেষ্টা করি, দেখবেন আমাদের শিশুগুলো সেই ছোটকাল থেকে আস্তে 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 বড় হবে। এবং তাকে প্রথম যে শিক্ষাটা দিবেন সেটি হচ্ছে তার ধর্মীয় শিক্ষা। তাকে আল্লাহকে শিখাবেন। আমাদের সবাইকে সৃষ্টি করেছেন কে? মহান আল্লাহ। এটা তাকে শিখাতে হবে, কারণ আমি এমনি এমনি পৃথিবীতে এসে পড়েছি? এই পৃথিবী এমনি এমনি সৃষ্টি হয়েছে? এগুলো এমনি এমনি সৃষ্টি হয়নি। এই যে বলেন যে শিশু একাডেমি, এটা কেউ সৃষ্টি করেনি, এমনি এমনি হয়েছে? এটার যেমন কারিগর আছে, আমাদের এই পৃথিবী সৃষ্টিরও একজন কারিগর আছে, আমাকে বানানোরও একজন কারিগর আছে, তিনি হচ্ছেন মহান আল্লাহ। শিশুদেরকে এই ধর্মীয় অনুভূতিটা ছোটকাল থেকে তাকে শেখাতে হবে।
তাকে ধর্মে কোন জিনিসগুলো বৈধ এবং কোন জিনিসগুলো অবৈধ, কোনগুলো হালাল এবং কোনগুলো হারাম, তাকে সেখান থেকে শেখাতে হবে। তাকে কোরআন শেখাতে হবে, তাকে নামাজ শেখাতে হবে। এই যে তার যে ধর্মীয় বিকাশ যদি হয়, তাহলে দেখবেন সে বড় হলে সে আর খারাপ পথে যেতে পারবে না, সে ভালো পথেই হাঁটবে। তাকে সামাজিকতা শেখানো, তাকে ধর্মীয় জ্ঞান দেওয়া, তার একটা দৃষ্টিভঙ্গি দেওয়া, এই সব কিছুর বীজ বপন করে দিতে পারে মা বাবা। এরপর মা বাবার হাত থেকে এই শিশুটা চলে আসবে যে শিক্ষকদের হাতে। আমরা এখন সবাই প্রাক প্রাথমিক নিয়ে কথা বলেছি। শিক্ষকটাও খুবই কেয়ারিং হতে হবে এই ক্ষেত্রে। গতানুগতিক বড় ছাত্রদেরকে যেভাবে উপরে হ্যান্ডেল করে, শিশুদেরকে ওইভাবে হ্যান্ডেল করলে হবে না। শিশুরা কখন বেশি সেন্সিটিভ হয় সেটা বুঝতে হবে। শিশুরা কি পছন্দ করে। একটা শিশু হয়তো বা কাঁদছে, তাকে কিভাবে হাসাতে হবে বা তাকে কিভাবে উপরে বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে ইনভলভ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে এখন অনেক অ্যানালাইসিস হচ্ছে, অনেক আইটেম এসেছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। এবং প্রাক প্রাথমিকে বাবা মারা অবশ্যই আমি বলবো শিশুকে একটা কম্পিটিশনের ভিতরে ফেলে দিবেন না। ওইখানে পড়াশোনাটা একটু আনন্দদায়ক হবে, সে একটু বিনোদনের মাধ্যমে শিখবে, খেলাধুলার মাধ্যমে শিখবে, কিন্তু তাকে ওইখানে একটা কম্পিটিশনে ফেলে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না। তাকে যদি সে একটু মার্কস কম পায় এবং আপনি যদি তাকে মারেন, তাহলে এটা তার মানসিকভাবে সে চরমভাবে বিপর্যস্ত হবে। এবং একবার তার যদি কনফিডেন্স ভেঙে যায়, একটা শিশুর কনফিডেন্স যদি একবার ভেঙে যায়, সে জীবনে কখনো দাঁড়াতে পারবে না। সে সবসময় মনে করবে আমাকে দ্বারা হবে না। বরং আপনি সবসময় তাকে কনফিডেন্স দেওয়ার উপরে থাকবেন, হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো হয়েছে। সে ছোটখাটো কোনো একটা কাজ করলে তাকে উদ্বুদ্ধ করবেন, তাকে thank you বলবেন, তাকে কনগ্রেটস জানাবেন, সবাই মিলে তাকে উইশ করবেন। তাহলে দেখবেন তার অনুপ্রেরণা ভিতর থেকে বাড়বে আস্তে আস্তে। তাকে যখন ছোট্ট একটা কাজ করার জন্য আপনি অনুপ্রাণিত করলেন, সে আরেকটা কাজ করবে। সে আরেকটা কাজের জন্য আপনি অনুপ্রাণিত করলেন, সে আরেকটা কাজ করবে। এই ধরনের হবে। সে ছোট্ট একটা জিনিস লিখে দিতে পারলো, এর জন্য আপনি তাকে ছোট্ট একটা পুরস্কার দেন, তাকে ধন্যবাদ দেন, দেখবেন তার আগ্রহ আরো বেড়ে যাবে। কিন্তু তার একটা ভুলের জন্য আপনি যদি তার উপরে চড়াও হন, তাকে যদি মারেন, তাকে যদি টর্চার করেন, সে দেখবেন ওই বিষয়ে সে তার ইন্সপিরেশন হারায় ফেলবে, সে আর ওইখানে যাইতে চাইবে না। ধরেন একটা অঙ্ক পারলো না, আপনি তাকে মারলেন, আপনি দেখেন আমার কথা মিলিয়ে সে জীবনে আর অঙ্ক করতেই যাবে না। সে হয়তো বা একটা কাজ করতে চাইছে, পারে নাই, আপনি তাকে ধমক দিলেন, মারলেন, তাকে বারিত করলেন, মানসিকভাবে নির্যাতন করলেন, সে কিন্তু আর ওই জায়গায় আর যাবে না। সে চিন্তা করবে এটা আমি আর পারবো না। তাহলে শিশুদেরকে ডিল করতে হলে আপনাকে সেই রকম মন মানসিকতা নিয়ে ডিল করতে হবে। মা যেভাবে উপরে ডিল করে, যদি শিশু স্কুলে আসে, তাকেও একই রকম ভাবে ডিল করতে হবে, মার মতো আবেগ নিয়ে, আদর নিয়ে, ভালোবাসা নিয়ে ডিল করতে হবে। মা না হলেও মার মতো করে ডিল করতে হবে, তাহলে এই শিশুর বিকাশ হবে। ওইখান থেকেই আমরা ধরতে পারবো যে একটা শিশু কত বড় হবে বা কত নিচে পড়ে যাবে।